সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের নিকট, যিনি আজকে আমাদেরকে একটি উন্মুক্ত স্থানে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এখানে আসার তৌফিক দান করেছেন। সালাম ওই সমস্ত ভাইদের যারা চব্বিশের গণ আন্দোলনে পঙ্গুত্ব বরণ করেছেন, গুলি বিদ্ধ হয়েছেন, হাসপাতালে শুয়ে আছেন এবং চিকিৎসা নিচ্ছেন। আজকে ওই সমস্ত ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, এই কাকনি ময়দান থেকে তাদেরকে বলতে চাই, যদি আমার বাংলায় আর কোন আধিপত্য বিস্তারকারী আধিপত্য বিস্তার করতে চায়, আমার বাংলা সার্বভৌমত্ব নিয়ে কোনো চক্রান্ত করা হয়, আমার বাংলার কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য হিস্সা দিতে কোনো বৈষম্য করা হয়, সর্বোপরি আমার বাংলার বিশ কোটি গরিব দুঃখী মেহনতি মানুষের প্রাণের স্পন্দন ইসলাম ধর্মকে নিয়ে কোনো চক্রান্ত করা হয়, তাহলে বাংলাদেশ জামাত ইসলাম ভবিষ্যতে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী নাইনটিন ফোরটি ওয়ান ভারত উপমহাদেশে যাত্রা শুরু করে তিনটি উদ্দেশ্য নিয়ে। আমার দলের প্রথম উদ্দেশ্য হচ্ছে এই আসমান এবং জমিনের মালিক আল্লাহ এবং একমাত্র হুকুমকর্তা আল্লাহ, আর আমাদের আদর্শ নেতা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আল্লাহ এবং তার রাসূলকে ছাড়া পৃথিবীর কোন তাগুতকে ভয় করা চলবে না, ইহুদিবাদকে ভয় করা চলবে না, নৈরাজ্যবাদকে ভয় করা চলবে না, সাম্রাজ্যবাদকে ভয় করা চলবে না। একমাত্র আল্লাহ এবং তার রাসূলের সামনে মাথা নত করতে হবে, অন্য কারোর সামনে মাথা নত করা জায়েজ নেই। আমার দলের দ্বিতীয় দফা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে গিয়ে কোনো তাগুতের আনুগত্য করা যাবে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন বিগত পনেরো বছর আমার দলের উপর যে নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছে, আমার দলের এগারো জন সামনের সারির নেতাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, শুধু একমাত্র তাগুতের সামনে মাথা নত করে নাই বলে। আজকের এই মাহফিল থেকে, আজকের এই সাধনা থেকে একটি ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতৃবৃন্দ কোন তাগুতের সামনে মাথা নত করে নাই, আমরা কোন তাগুতের সামনে মাথা নত করবো না। বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতৃবৃন্দ দিল্লির আনুগত্য করে না, পিন্ডির আনুগত্য করে না, কোন গোষ্ঠীর আনুগত্য করে না, কোন জাতির আনুগত্য করে না, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। সম্মানিত উপস্থিতি, আমার দলের তিন নম্বর দফা হচ্ছে আমার দল বাংলাদেশ জামাত ইসলাম পদক্ষেপ নিয়েছেন আমার দেশ থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে সকল প্রকার অন্যায়কারী, সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজি যারা করে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে। আল্লাহ ভীরু, মুত্তাকি, খোদা ভীরু যারা আছে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সুতরাং আজকে আপনি আমার সামনে দুই হাজার ছাব্বিশ সালে এক বিরাট সুযোগ এসছে।